Trongsa থেকে পুনাখা যাওয়ার রাস্তায় আমাদের চোখ আটকে গেল। এই সুন্দর জায়গাটা দেখে না থেমে আর থাকতে পারলাম না। আমাদের গাড়ি অনেক দ্রুত গতিতে এগিয়ে চলছিল, কিন্তু হঠাৎ করে এই জায়গাটা নজরে আসলো। বিশেষ করে আমাদের ড্রাইভার এবং গাইড এই জায়গাটার ব্যাপারে আমাদেরকে অনেক কিছু কথা, গল্প শোনালেন। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে এখানে নেমে এই জায়গাটাকে একটু ঘুরে দেখে আসি। আসলে কি জানেন, এটা একটা বিখ্যাত জায়গা। এই জায়গাটাকে নিয়ে অনেক রহস্যময় গল্প রয়েছে। তো আমরা গল্প তো শোনাবো, একটু ভিতরে যেয়ে দেখে নিচ্ছি। পুরো দৃশ্যটা এত সুন্দর, এর পাশ দিয়ে একটা কলকল করে নদী বয়ে চলেছে। নদীর আওয়াজটা তো নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আপনারা। এই যে প্রচুর আওয়াজ আসছে, এই আওয়াজটা আসলে একটা সুন্দর বরফ গলা জলে পুষ্ট খরস্রোতা ছোট্ট নদী। এই জায়গাটা একদমই রাস্তার ধারে, পর্যটকরা কখনোই এই জায়গাটাকে নজর এড়িয়ে পেরিয়ে যেতে পারে না। তবে ঘুমিয়ে গেলে আলাদা ব্যাপার, কিন্তু এত সুন্দর জায়গা, ভুটানের রাস্তার ধারে ধারে যেতে যেতে এরকমই এক একটা জায়গা আপনাদেরকে প্রলুব্ধ করবে এবং আপনাদেরকে মুগ্ধ করে দেবে। কি সুন্দর জায়গাটা, তাই না? এই জায়গাটার রহস্যময় গল্প শোনানোর আগে এই চারদিকটার যে দৃশ্যটা দেখুন, কত সুন্দর, কত মনোরম সুন্দর একটা শান্ত জায়গাতে রয়েছে। চারদিকে সবুজ গাছে ঢাকা পাহাড়, পাশ দিয়ে কলকল করে নদী বয়ে চলেছে, একটা দারুণ সুন্দর শব্দ আওয়াজ কানে গুঞ্জন হচ্ছে। এই স্তূপটাকে নিয়ে অনেক গল্প রয়েছে, তো সেই গল্পটাই আজকে আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
তো এই যে স্তূপাটা একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চেন্দেবজি স্তূপা। এই চেন্দেবজি হচ্ছে একটা অনেকদিন আগেকার গল্প রয়েছে স্তূপটাকে নিয়ে। চেন্দেবজি একটা চুড়েল ছিল নাকি, এবং সেটা মানে যে এই রাস্তা দিয়ে পেরোতো, এটা একটা রাস্তার ধারে রয়েছে স্তূপটা। এই যে রাস্তাটা ওই দিক দিয়ে আসছে এবং ওই দিক থেকে এটা ট্রংসা থেকে 40 কিলোমিটার অ্যারাউন্ড এইদিকে সোজা চলে গেছে পুনাখার দিকে, এবং পুনাখা যাওয়ার পথে এটা পাওয়া যায়। তো তখনকার দিনে, আগেকার দিনে তো এখানে সেরকম রাস্তাটা ভালো ছিল না, পায়ে হাঁটা রাস্তার মতো কাঁচা রাস্তা এরকম ছিল। তো যে কেউ পেরিয়ে যেত, শোনা যায় যে ওকে ওই চুড়েল ধরে খেয়ে দিত, তাহলে ডেঞ্জারাস রাস্তা ছিল। তখন 1800 শতাব্দীর সময়ে মাঝামাঝি সময়গুলোতে এখানকার যে শাসক ছিলেন বা যে কেউ বলতে পারেন রাজা টাজা, তিনি কি করলেন, ওই এখানে একটা স্তূপ নির্মাণ করে দিলেন একটা। সেই স্তূপের এইখানে ওই চেন্দেবজি চুড়েলকে এখানে সমাধি দিয়ে তাকে স্তূপটার নিচে এখানে পুঁতে দেওয়া হয়েছে। এবং তখন থেকে এই রাস্তাটা সেফ হয়ে গেছে এবং মানুষ খুব সুন্দরভাবে সেফলি যাতায়াত করতে পারে এই রাস্তা দিয়ে পুনাখা। তো আমরা এই স্তূপটার চারদিকটা একটু ঘুরে দেখি এবং ঘুরে দেখে দেখাচ্ছি যে এই স্তূপের এই পাশ দিক দিয়ে একটা নদী বয়ে গেছে, দারুণ সুন্দর, মানে একটা ফাঁকা সমতল ভূমি টাইপের জায়গা। এই রাস্তায় যেতে যেতে এটা নজরে পড়ে, তাই এটা না দেখে আর যাওয়া গেল না। তাই আমরা ভাবলাম এটা দেখেই যাই, এবং এর একটা কি পৌরাণিক কিছু তো গুরুত্ব রয়েছে। তো সে এখানে নেমে এসে জানতে পারলাম, আমাদের গাইডও বর্ণনা করে শুনিয়ে দিলেন যে সত্যি এটা একটা দারুণ রহস্যময় গল্প এবং শোনার মতো কাহিনী, যে একটা চুড়েল এখানে রাস্তা দিয়ে পেরোতো আর সবাইকে ধরে খেয়ে দিত। তো দেখুন, এখানে আমি দেখাবো পাহাড়ের, আমি বলছি please show the scenery around the stupa, যে কেমন ডেঞ্জারাস সত্যি তখন জায়গাটা ছিল। তখন মানুষ কিভাবে যাতায়াত করতো এরকম ডেঞ্জারাস জায়গাতে, এমনিতেই তো ভুতুড়ে জায়গা। তো সত্যি ভূত প্রেত ছিল, আজকাল আমরা জানি না আছে কি না, তো তখনকার দিনে এমনিতেই ভূত প্রেতের এই গল্পগুলো কিন্তু মিথ্যে হবে না, আমরা এই জায়গাগুলো এসে যেটা বুঝতে পারছি। তো এই জায়গাটা সিগনিফিকেন্স এটাই, আপনারা Bhutan এলে অবশ্যই এখানে আসবেন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সাথে সাথে এই রহস্যময় গল্পগুলোও জানতে পারবেন। ঠিক আছে।